আজকে নিয়ে আসলাম যুবক যুবতীর জন্য চাকরির বিশেষ খবর। যুবক যুবতীদের জন্য একটি বড় সুযোগ। 9000-এর বেশি শূন্যপদ ভারতীয় রেলে। কোন কোন বিভাগে হবে এই নিয়োগ, জেনে নিন। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে কর্মকালী। ভারতীয় রেলের তরফে সংশ্লিষ্ট পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 18 থেকে 30 বছর বয়সী ব্যক্তিদের ওই পদে নিয়োগ করা হবে। 500 টাকা আবেদন মূল্য হিসেবে ধার্য করা হয়েছে। তবে মহিলা সংরক্ষিত আসনের প্রার্থীদের 250 টাকা আবেদন মূল্য হিসেবে জমা দিতে পারবেন। সংশ্লিষ্ট পদে মোট 9970টি পদ রয়েছে। এই পদে দশম উত্তীর্ণ চাকরি করার সুযোগ পাবেন। তাদের National Council for Vocational Training অনুমোদিত কেন্দ্র থেকে ফিটার, ইলেকট্রিশিয়ান, অটোমোবাইল ইনস্ট্রুমেন্টেশন কিংবা সমতুল্য ট্রেডে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট এর শংসাপত্র থাকতে হবে। এছাড়াও ইঞ্জিনিয়ারিং শাখায় ডিগ্রি বা ডিপ্লোমা অর্জন করেছেন এমন ব্যক্তিরাও আবেদন করতে পারবেন। বেতন হিসেবে প্রাথমিকভাবে প্রতি মাসে 19,900 টাকা দেওয়া হবে। নিযুক্তি ব্যক্তিরা কলকাতা, মালদহ, শিলিগুড়ি, ভুবনেশ্বর সহ দেশের একাধিক শহরে কাজের সুযোগ পাবেন। তবে নিয়োগের আগে প্রার্থীদের বিভিন্ন ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রয়োজন। Computer based test, computer based aptitude test, document verification এবং মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে প্রার্থীদের যোগ্যতা যাচাই করা হবে। আগ্রহীদের অনলাইনে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনের পোর্টাল 11 মে পর্যন্ত থাকবে। তবে আবেদনে কোনো তথ্য অসম্পূর্ণ থাকলে কিংবা আবেদনপত্রে কোনো ত্রুটি সংশোধনের জন্য 14 থেকে 23 মে পর্যন্ত সুযোগ দেওয়া হবে। রেল মন্ত্রকের অধীনস্থ সংস্থায় চাকরির সুযোগ। সম্প্রতি রাইটস লিমিটেডের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জানানো হয়েছে, সংস্থায় দক্ষ পেশাদারের নিয়োগ করা হবে। নিয়োগ হবে চুক্তির ভিত্তিতে। আগ্রহীদের এজন্য অনলাইনে আবেদন করতে হবে, যা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। সংস্থায় Senior Resident Engineer, Planning and Procurement Engineer, Section Engineer, Drawing and Design Engineer এবং কিউএস অ্যান্ড বিলিং ইঞ্জিনিয়ার পদে নিয়োগ হবে। মোট শূন্যপদের সংখ্যা 11। সংস্থার বিভিন্ন বিভাগে কাজের সুযোগ পাবেন নিযুক্তিরা। চুক্তিভিত্তিক এই পদগুলিতে প্রথমে এক বছরের জন্য কর্মী নিয়োগ করা হবে। এরপর সংস্থার প্রয়োজনীয় এবং নিযুক্তিদের কাজের উপর নির্ভর করে এই মেয়াদ বাড়ানো হতে পারে। সংশ্লিষ্ট পদে আবেদনের জন্য প্রার্থীদের বয়স 55 বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিতদের জন্য ছাড় থাকবে। মর্যাদাপ্রাপ্ত এবং শিক্ষাগত প্রার্থীদের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা বা ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি 4 থেকে 7 বছরের পেশাগত অভিজ্ঞতা থাকতে হবে। একইভাবে অন্য পদগুলির জন্য যোগ্যতার ভিন্ন মাপকাঠি রয়েছে। আগ্রহীদের সংস্থার ওয়েবসাইটে গিয়ে সব তথ্য পূরণ করে আবেদন জানাতে হবে। এজন্য কোনো আবেদন মূল্য জমা দিতে হবে না। আগামী 29শে এপ্রিল আবেদনের শেষ দিন। এরপর ইন্টারভিউর মাধ্যমে সংশ্লিষ্ট পদে কর্মী নিয়োগ করা হবে। রাষ্ট্রীয় সংস্থা ন্যাশনাল প্রজেক্ট কনস্ট্রাকশন কর্পোরেশন লিমিটেডে নিয়োগ করা হবে। সম্প্রতি কিছুদিন আগেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সংস্থার তরফে। জানানো হয়েছে, সংস্থার দক্ষিণ পূর্বাঞ্চলের জন্য এই নিয়োগ। কর্মী নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। এর জন্য ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের যোগ্যতা যাচাই করা হবে। আগ্রহীদের আগে থেকে আবেদন জানাতে হবে না। সংস্থায় নিয়োগ হবে সাইট ইঞ্জিনিয়ার পদে। মোট শূন্যপদ 10টি।
নিযুক্তিদের এক বছরের চুক্তির ভিত্তিতে সংস্থায় নিয়োগ করা হবে। এরপর নিযুক্তিদের কাজের ভিত্তিতে এবং সংস্থার প্রয়োজন অনুযায়ী এ মেয়াদ বাড়াতে পারে। সংস্থার তরফে নিযুক্তি ভুবনেশ্বর পোস্টিং দেওয়া হবে। সংশ্লিষ্ট পদে আবেদনের জন্য প্রার্থীদের বয়স 40 হতে হবে। সংরক্ষিতের জন্য ছাড় থাকবে। নিযুক্তি পারিশ্রমিক হবে মাসে 33,750 টাকা। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা মিলবে। আবেদনকারী কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে। আগামী 13, 14 এবং 15 মে বিজ্ঞপ্তি উল্লেখিত স্থানে নিয়োগের ইন্টারভিউ আয়োজন করা হবে। ওই দিন প্রার্থীদের বিজ্ঞপ্তি মোতাবেক ফরম্যাট আবেদনপত্র সহ অন্যান্য নথি নিয়ে সেখানে উপস্থিত হতে হবে। এই বিষয়ে বিশেষ জানার জন্য প্রার্থীদের সংস্থার ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে।